আর তাছাড়া আমি তো পদত্যাগ করি তাই কথা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি সে কিন্তু ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি তাহলে লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ কত জমা আমি দিই নি জি আপা

জি আপা আমি আপা ওই যে এর মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডার আছে আমাদের ডক্টর মাসুদ আপা আমি আপা ওদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে পলিটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি 1988 সালে আপনার সাথে দেখা হইছিল लास्ट তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সুনামনিতে আমি সুনামির থানার সচিবের ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ যে আমার মামা হয় উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে আচ্ছা আচ্ছা তো আমি পড়ালেখার জন্য আসি গেছিল গেছিলাম ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পরে আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার ফুল প্লেজেন্ট আপনার লবি আমরা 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 প্রায় গত ইলেকশনের আগে আগে এর এমপির কাছে চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরাপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আপা আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি হম দরকার আপা আমি আমার এই আমরা কনফারেন্স করবো আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক সিদ্ধিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন খুব একটা সুস্থ না সে খুব একটা নষ্ট করতে পারে না জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করবো সেটা হলো কথা আমি চাচ্ছি না যে আওয়ামী লীগের তো কথা বললে ওরাই ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহির জাহির চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমার কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরও চায় যেমন কিছু এম আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এম তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি আমাদেরকে আরও কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

যেমন ভাই যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে পাবো আপা সিদ্দিক সাহেব কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল সিদ্দিক সাহেব আছে তারপরে আমাদের সিদ্দিক আছে

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তার যে দুর্নীতি ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবার দের অর্থ আত্মস করা জি আবার লেবার লিজার দের ঘুষ দেওয়া জি আপা এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে তারা কিন্তু ওরা যাতে না হতে পারে সেটি অনুষ্ঠানে পাঁচ তারিখে আগাই নিয়ে আসে পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জিয়া ইনকোয়ারি করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বারস অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে

তবে এটা মানে তার মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকি আছে আর এই ছয়শ ছেষট্টি কোটি টাকার ভার আসার কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা